ইয়ানল্লাই আঁই বউত খুশি অই, ওর জিনিস ওরে বুঝাই দিতে গিয়ে আরো খুশি অই।
পার্সেলটা ফিরে পাইছে। আঙ্কেল ভালো মানুষ ছিল বিধায়, একজন ন্যায়নীতি মানুষ ছিল, ইমানদার মানুষ ছিল বলে উনি আমার টাকাটা, পার্সেলটা আমায় ফেরত দিছে। এটার জন্য আঙ্কেলকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। একটা সততার উজ্জ্বল দৃষ্টান্তের কথা আপনাদেরকে বলতে চাই। এই যে রায়হান, এই ব্যক্তি একটা পার্সেল হারিয়েছেন, যেটা মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবীর দিন 2 সেপ্টেম্বর, যে পার্সেলের মূল্য হচ্ছে 27,500 টাকা। এটাই সেই পার্সেল। এই পার্সেলটা খুঁজে পায়নি বলে ওনার অফিস ওনার কাছ থেকে সে টাকাটা কর্তন করে ফেলেছে। বলতে গেলে এক মাসের স্যালারি শেষ। আর এই পার্সেলটা খুঁজে পেয়েছে উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার উত্তর মাদার্শার মাহলুমা মৌলভীবাজারের হাসান আলী তালুকদার বাড়ির আমার এই মুরব্বী মোহাম্মদ হারুন। ওনার বোনের স্বামী, যার নাম হচ্ছে বাবুল মিস্ত্রি, তিনি এই পার্সেলটা খুঁজে পেয়ে ওনাকে দিয়েছেন। এই মুরব্বী 2 বছর ধরে কানে শুনেন না, চেষ্টা ত্রুটিও রাখেননি। ফেসবুকে পোস্ট করেছেন দুই তিন ব্যক্তিকে দিয়ে, তারপরেও কোনো কাজ হয়নি। অবশেষে এই মুরব্বীর মেয়ে, তিনি আমার সাথে যোগাযোগ করেছেন এবং আমি আমার উদ্যোগে শেষমেশ এই পার্সেলের প্রকৃত মালিকের সন্ধান পেয়েছি। যোগাযোগ করেছি, এই পার্সেল যারা পাঠিয়েছে পাওয়ারল্যান্ড বিডি, তারা বলেছে তাদের একটা পার্সেল হারিয়েছে, কিন্তু যে রাইডার ভাই সে পার্সেলটা প্রকৃত গ্রাহককে দিতে পারেননি, তার কাছ থেকে টাকাটা কর্তন করা হয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, যদি পার্সেলটা ফিরিয়ে দিই, সে রাইডার ভাইকে টাকাটা ফেরত দিবেন? ওরা বললেন, আলহামদুলিল্লাহ, আমাদের কোটি কোটি টাকার বিজনেস, আমরা যদি আমাদের পার্সেল ফিরিয়ে পাই, তাহলে রাইডার ভাইকে সে টাকাটা দিয়ে দেব। তো আজকে সততার সে উজ্জ্বল দৃষ্টান্ত আমার এই মুরব্বী মোহাম্মদ হারুন এবং ওনার বোনের হাজব্যান্ড বাবুল মিস্ত্রি, তারা যে একটা সততার উজ্জ্বল দৃষ্টান্ত দেখালো, সে জিনিসটা তুলে ধরার জন্য এই জিনিসটা আপনাদের দেখালাম। এখানে কি ছিল? এখানে একটা ব্র্যান্ড পিসি, এইচপি ব্র্যান্ডের Core i5 8 generation এরকম একটা পিসি ছিল, যে পিসিটা হারিয়েছে এই রায়হান। ছোট করে, উনি কথা বলতে পারেন না, জাস্ট একটু ইশারা ইঙ্গিতে বলবো। ও মুরব্বি, ইবে ফাইয়্যি, কেন লার অনত্তে?
আঁই ফাই, ওরে দিরে, এহন আঁর দায়িত্ব, আর তো আগে হই, এহন আঁর দায়িত্ব ওরে বুঝাই দি জিনিস।
যাক, আলহামদুলিল্লাহ। উনি কানে কম শুনতে পান, একেবারে শুনতে পান নাই বলে চলে। রায়হান, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কত টাকা জিনিস হারিয়েছেন?
এটা ছিল ভাইয়া 27,500 টাকা।
মাসে বেতন কত টাকা পান?
মাসে বেতন তো আসলে আমাদের পার্সেল অনুযায়ী দেওয়া হয়, এই ধরেন না মোটামুটি এরকম তো থাকে আর কি।
এটা হারিয়ে পাবেন এরকম কোনো আশা ছিল?
না, আসলে তো আশা ছিল না আমি পাবো কি না, মানে আমি তো কিন্তু আসলে তো মূলত আমি মনে করছি পার্সেলটা পাবো না, ওখানে তো কাস্টমারের নাম ঠিকানা দেওয়া আছে আর কি। তো আমি মনে করছি হয়তো মানে কেউ খেয়ে ফেলছে আর কি, আমি সেরকম মনে করছিলাম, যেহেতু কাস্টমারকে কল দেওয়া হয় নাই, তো আসলে আমি পাবো নি আমি মনে করি নাই। যাক, এটা আল্লাহর দরবারে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া।
এবং মুরব্বি আঙ্কেলকেও ধন্যবাদ জানাই, আপনাকেও ধন্যবাদ জানাই, আপনার মাধ্যমে পাইলাম। আঙ্কেল আমাকে সততা মানুষ ছিল, একজন ন্যায়নীতি মানুষ ছিল। হয়তো এটার প্রতিদান আজকে আমি দিতে না পারলেও কালকে কিয়ামতের ময়দানে উনি পাবে এবং দুনিয়াতেও পাবে। এটার জন্য আমি ওনার কাছে অনেক দোয়া করি, আমার পরিবার ওনার জন্য দোয়া করে। এই ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আঙ্কেলকেও ধন্যবাদ।
আচ্ছা, মুরব্বি বদিউল আলম, এই যে এই মুরব্বি বা ওনার আত্মীয় যে জিনিসটা পেয়ে আত্মসাৎ করেনি, ফেরত দিচ্ছে, কেমন লাগছে শুনে?
জি, উনি তোয়াই ভাই আমাদেরকে বলছে এই মালিকটা খুঁজে দেওয়ার জন্য। তো উনি পাওয়ার সাথে সাথে আমাকে বলছে, আমি তো ওনাকে দেখছি আপনি, আমি তো মালিকটা নম্বর নাই। তো আমি ওনার মাইয়াকে বললাম, দেখি আলী ভাইয়ের কাছে খবরটা পাঠাইলে অন্তত পক্ষে যার জিনিস ওনার হাতে হাতে আমরা দিতে পারবো। তো আজকে হাতে হাতে দিয়া বা মুরব্বির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের অনেক খুশি লাগতেছে, এলাকার একটা সুনাম।
কেমন লাগতেছে এই যে মুরব্বিরা?
অনেক ভালো লাগতেছে। আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, এ কানে শুনে না, এ পাইয়া মানে সবাইরে বলছে যে আমি একটা জিনিস পাইছি, খোঁজ পাইলে মানে বলো। তো আলী ভাইকে বলছে, এর মেয়ে আলী ভাইয়ের দ্বারাই জিনিসটা পাইছে, রেহান ভাই। আমাদের দেখে অনেক খুশি লাগছে।
ধন্যবাদ। এবার আসেন, আমি
অনে আইস্যন দে ইয়ানল্লাই আঁই বউত খুশি অই। ওর জিনিস ওরে বুঝাই দিতে গিয়ে আরো খুশি অই। মাশাআল্লাহ। বুঝলেন না?
উনি আমাকে পেয়ে আবেগে আপ্লুত হচ্ছেন। এবার আসেন, আমি কিন্তু এই জিনিসটা ফেসবুকে দিই নাই, আমাকে ফেসবুকে দিতে হয়নি, আমাকে জাস্ট বলেছে একটা পার্সেল পেয়েছি। তো আমরা যেটা করি সেটা হচ্ছে, কোনো কিছু যদি আমরা খুঁজে পাই, আমরা চেষ্টা করি মালিক খুঁজে বের করার জন্য। অনেকগুলো আমি ফেসবুকে পোস্ট করে মালিকের সন্ধানে পোস্ট দিই এবং মালিকের সন্ধান পেলে দিয়ে দিই। তা আলহামদুলিল্লাহ, এই ভিডিওটা আমাকে তৈরি করতে হয়নি যে একটা জিনিস পাওয়া গেছে। আমি আমার মতো করে সবগুলো জিনিস তন্ন তন্ন করে তাদের মাধ্যমে খুঁজে অ্যাড্রেস বের করেছি এবং আজকে প্রকৃত মালিককে দিতে পেরেছি। এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার মুরব্বী হারুন এবং বাবুল মিস্ত্রি, তারা যে সততা দেখিয়েছে, এটা উত্তর মাদার্শার একটা সুনাম বয়ে নিয়ে এসেছে, হাটহাজারী সুনাম। ওনার বাড়ি হতে পারে রাউজান, বাবাকে হারিয়েছেন যখন 4 বছর বয়স ছিল। আমাকে খুব ছোট করে বলল আর কি, যে আসলে ছোট বয়সে বাবা হারিয়েছি, আমার যদি হকের জিনিস হয় পাবো। তো আমি ওনাকে সুসংবাদ দিয়েছি। দেখেন, হয়তো খুব বেশি টাকার না, 27,000 টাকার একটা জিনিস। এই জিনিসটা আত্মসাৎ করে যে আনন্দটুকু পাওয়া যেত, যে তৃপ্তিটুকু পাওয়া যেত, তার চেয়ে লাখো গুণ বেশি তৃপ্তি এই যে সম্মানিত হওয়া। আমার মুরব্বি ফেরত দিচ্ছে, এটা ওনার জন্য অনেক বড় পাওয়া। ওনার মেয়ে, বিবাহিত মেয়ে আমাদেরকে খবর দিয়েছেন, ওই মেয়ের জন্য এটা অনেক বড় পাওয়া, কারণ তার বাবা এখানে সম্মানিত হচ্ছেন। আরেকজন মুরব্বি যেটা বাবুল মিস্ত্রি, ওনার জন্য অনেক বড় পাওয়া। তো কি দাঁড়ালো? আসুন আমরা কোনো কিছু খুঁজে পেলে, কুড়িয়ে পেলে সেগুলো আমরা খাবো না, আত্মসাৎ করব না। হোক সেটা টাকা, হোক সেটা স্বর্ণ, হোক সেটা যে কোনো জিনিসপত্র, এ সমস্ত জিনিসগুলো আমরা না খেয়ে প্রকৃত মালিককে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। আর প্রকৃত মালিক যদি সেটা ফিরে পান, তিনি মন থেকে যে দোয়া করবেন এবং এখানে যে আপনারা মানুষ যে ভালোবাসা দিবেন, সেটাই ফিরিয়ে দেওয়া মানুষের জন্য অনেক বড় পাওয়া। আসুন আমরা সবাই ভালো কাজে উজ্জীবিত হই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।